তো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চললাম, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এশিয়া কাপ নিয়ে। এশিয়া কাপে যে যাত্রা ভারতের, সেটা কিন্তু যথেষ্ট আকর্ষণীয় এবং অ্যাট্রাকটিভ। তার কারণ হচ্ছে ইন্ডিয়ান ক্রিকেট টিম এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি বার এশিয়া কাপ উইন হয়েছে। তো সেই জন্য এই বছর যে এশিয়া কাপ আছে, সেই এশিয়া কাপে কিন্তু ভারত ফেভারিট হিসাবেই কিন্তু তার জার্নি শুরু করেছে, স্টার্ট করেছে। তো আজকে শুরু হলো সেই খেলা, ইন্ডিয়া ভার্সেস UAE। আমি এখানে কোনো মতেই কিন্তু UAE-কে দুর্বল বলে এই শব্দটা ইউজ করব না, এতে কিন্তু আমার ঘোরতর আপত্তি আছে। কারণ ক্রিকেটে কিন্তু সব কিছু হওয়া সম্ভব। কারণ একটা সময় ছিল যখন অস্ট্রেলিয়াকে বাংলাদেশের মতো টিম হারিয়েছিল, পাকিস্তানের মতো টিমকে হারিয়েছিল। তো সেই জন্য দুর্বল বলে কোনো জিনিস এখানে অভিধানে লেখা হয় না। তারা এশিয়া কাপ খেলার যোগ্যতা অর্জন করেছে, তার মানে তাদের মধ্যে ক্যাপাসিটি আছে, তাই জন্য তারা এশিয়া কাপ খেলতে নেমে গেছে। তো আজকে খেলায় যা স্কোর দেখছি, আমার এই ধারণাকে কিন্তু পুরোপুরি ভুল প্রমাণ করে দিল। তার কারণ হচ্ছে এশিয়া কাপে যেভাবে খেলা উচিত একটা দলের সঙ্গে, একটা মিনিমাম স্কোর 20-20 খেলা যখন হয় তখন মিনিমাম স্কোর মিনিমাম 100, 180 প্লাস কিংবা 175 বা 180 প্লাস রান করা দরকার ছিল। সেখানে কিন্তু মাত্র 57 রানে গুটিয়ে গেছে UAE, ঠিক আছে। তো প্রথম ওপেনার ব্যাটসম্যান বাদে কেউ কিন্তু দু অঙ্কের ডিজিটেও কিন্তু কেউ পৌঁছাতে পারেনি। তারা এটা একটা বড় ধাক্কা UAE-র কাছে। এবং বোলিংয়ের দিক থেকে ভালো বল করেছে, 7 রানে 4 উইকেট নিয়েছে কুলদীপ যাদব এবং শিবম দুবে 5 রান না 4 রানে 3 উইকেট নিয়েছে। যাই হোক, তো আজকের এই ম্যাচটা তো ইন্ডিয়া জিতে গেল কোনো প্রেশার ছাড়াই। তো নেক্সট যে ম্যাচগুলো আছে সেই ম্যাচের দিকে অবশ্যই আমরা নজর রাখবো। এবং যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং খেলাধুলা সংক্রান্ত যে কোনো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি বেল বাটনটি প্রেস করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।